আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আল রাফি, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। আজকে চলে আসলাম আইসিটি সরি তথ্য যোগাযোগ প্রযুক্তির অধ্যায় নাম্বার দুই এর টপিক নাম্বার টু দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই তারবিহীন মাধ্যম। তো তারবিহীন মাধ্যম কি? সহজ ভাষায় তার ছাড়া বাতাসের মাধ্যমে যখন সিগন্যাল, কোনো তথ্য আদান প্রদান করা হয় বা কোনো সিগন্যাল আদান প্রদান করা হয়, সেটাকে তারবিহীন মাধ্যম বলা হয়। মানে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের ক্ষেত্রে এই ডেফিনেশন, এটা একটা আবিধানিক ডেফিনেশন বলা যেতে পারে, যে মাধ্যম দ্বারা কোনো প্রকার তার বা কন্ডাক্টর ছাড়াই তড়িৎ চৌম্বকীয় সংকেত ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায় তাকে তারবিহীন মাধ্যম বা ওয়্যারলেস কমিউনিকেশন মিডিয়া বলে। আচ্ছা, তড়িৎ চৌম্বকীয় সংকেত কি জিনিস, এটা নর্মালি সাধারণভাবে আমরা বুঝলেই হইলো। এটা ডিপ, এটাকে অনেক ডিপলি বোঝার বোঝার প্রয়োজন নেই এই ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি এটা এক্সপ্লেন করার প্রয়োজন নেই, হালকা পাতলা সবাই বুঝে জিনিসটা কি, সিগন্যাল হ্যান ত্যান এই সেই বাতাসের মাধ্যমে যায়, এটুকু বুঝলে ইনশাল্লাহ হয়ে যাবে, এর বেশি প্রয়োজন নাই। এক্ষেত্রে বায়ুতে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা তার তড়িৎ চৌম্বকীয় বিকিরণের মাধ্যমে এই যোগাযোগ সংগঠিত হয়। আচ্ছা, তারবিহীনের মাধ্যম তারবিহীনের মাধ্যমের মধ্যে কোনো স্পেসিফিক একটা লাইন দিয়ে হচ্ছে সিগন্যাল ট্রান্সফার হয় না, এটা সব দিকে ছড়ায় পড়ে, সব দিকে ছড়ায় পড়ে, এই কারণে এটাকে এই কারণে এটাকে বলা হয় আনগাইডেড মিডিয়া। এই কথাটা এখানে বলা আছে। যদি কখনো খ নাম্বারে বা ক নাম্বারে প্রশ্ন আসে, ক নাম্বারে আসলে তো এই এই সংজ্ঞাটা লিখে দিলেই হবে। যদি খ নাম্বারে প্রশ্ন আসে তাহলে এতখানি দুইটা দুই লাইন কিছু ইনফরমেশন লিখে দিলে ইনশাআল্লাহ দুই দুই পাওয়া যাবে। নর্মালি এখান থেকে ক বা খ কিছুই আসে না, তবে স্পেসিফিক ফরম্যাটে আসতেও পারে, তো এর জন্য পড়ে রাখতে হবে। আচ্ছা, তো এই তড়িৎ চৌম্বকীয় সিগন্যাল এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। হ্যাঁ, তো এটা মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। তো আমরা এখন এই তিনটা নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে রেডিও ওয়েভ, ঠিক আছে? রেডিও ওয়েভের সংজ্ঞাটা আমরা এখন পড়ি। তিরিশ কিলো হার্টজ থেকে তিনশো গিগা হার্টজ এর মধ্যে সীমিত তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যালকে রেডিও ওয়েভ বলা হয়। আচ্ছা, এই কিলো হার্টজ কি, গিগা হার্টজ কি, এটা কেন হয়, কি হয়, নর্মালি বুঝতে হবে। এটা এটা ওই স্রোতের মতো বাতাসের মধ্যে আহ চলতে থাকে। তো স্রোত যত বড় হবে এবং যত ঘন ঘন হবে ওটার উপর ভিত্তি করে একটা রেঞ্জ দেওয়া হয়, মানে এটা বলে এটা এত কিলো হার্টজ, এত গিগা হার্টজ। তো এই বিষয়ে অত ডিপলি জানার প্রয়োজন নাই। নর্মালি এই ডেফিনেশনে যে কত কিলো হার্টজ থেকে কত গিগা হার্টজ বা কত মেগা হার্টজ থেকে কত গিগা হার্টজ পর্যন্ত কোনটা, সেটা জানলে ইনশাল্লাহ হয়ে যাবে।
বাকি ডিপ কারো জানার ইচ্ছা হলে চ্যাট জিপিটি, তারপরে গুগল টুগল তো আছে, ইনশাল্লাহ জানা যাবে, বাট এক্সামের জন্য সেটা অপ্রয়োজনীয়, তো অত বেশি ওইদিকে ডিপলি আলোচনা করলাম না। এটুকু ডেফিনেশন এক্সামে যদি আসে, রেডিও ওয়েভের বোঝা যায় রেডিও ওয়েভের কথা বলা হচ্ছে, তাহলে এই ডেফিনেশন লিখে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। রেডিও ওয়েভ হলো এক ধরনের ওয়্যারলেস ট্রান্সমিশন মিডিয়া যা রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালের মাধ্যমে ডেটা ট্রান্সমিট করে থাকে। অন্যান্য সব তড়িৎ চৌম্বকীয় বিকিরণের মতো বেতার তরঙ্গের আলোর গতিতে ভ্রমণ করে। কৃত্রিমভাবে তৈরিকৃত বেতার তরঙ্গ মোবাইল টেলিযোগাযোগ, বেতার যোগাযোগ, সম্প্রচার, রাডার, অন্যান্য দিক নির্দেশনা, ন্যাভিগেশন ব্যবস্থা, কৃত্রিম উপগ্রহের সাথে যোগাযোগ, কম্পিউটার নেটওয়ার্কের অসংখ্য কাজে ব্যবহৃত হয়। এখানে এই বিষয়ে আরো কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে, এগুলো বোঝানোর কিছু নাই, একটু ভিডিওটা পজ করে নোট করে নিতে হবে বা স্ক্রিনশট তুলে পড়ে নিতে হবে। আচ্ছা, আর রেডিও ওয়েভের ব্যবহারে ব্যবহারের সুবিধা, রেডিও ওয়েভ ব্যবহারে কি কি সুবিধা আছে? এক, রেডিও তরঙ্গ বিল্ডিং, পাহাড়, পর্বত, যানবাহন যে কোনো বাধা অতিক্রম করতে পারে। এখান থেকে এমসিকিউ আসে। রেডিও ওয়েভ কি করে? যে কোনো বাধা অতিক্রম করতে পারে, পাহাড় হোক, পর্বত হোক, বিল্ডিং হোক, যা কিছু হোক, অন্যান্যগুলো কিন্তু পারে না। তো এটা হচ্ছে হলো রেডিও ওয়েভের একটা কি আহ, কি বলে কি বলে একটা অ্যাডভান্টেজ বা সুবিধা। আচ্ছা, রেডিও তরঙ্গ বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার, মানে বিভিন্ন ধরনের বায়ুমণ্ডলের লেয়ার আছে, তো ওই একটা আয়নোস্ফিয়ার নামে একটা লেয়ার পর্যন্ত বিস্তৃত হতে পারে বিধায় এর দ্বারা পৃথিবীর যে কোনো প্রান্তের সাথে যোগাযোগ স্থাপন করা যায়। তিন, রেডিও তরঙ্গ সহজেই বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয় না বিধায় এই মাধ্যমে ইন্টারফিয়ারে তুলনামূলকভাবে কম, মানে এ- এখানে ডিস্টার্ব খুব একটা বেশি হয় না, মানে বাহির থেকে কেউ ডিস্টার্ব করে না এই তরঙ্গকে, উম, উম, সোজা ভাষায় এই কথা বলা হয়েছে এখানে। আচ্ছা, রেডিও ওয়েভ ব্যবহারের অসুবিধা। রেডিও ওয়েভের ফ্রিকোয়েন্সি কম হয়, এটি একসাথে বেশি ডেটা ট্রান্সমিট করতে পারে না, একসাথে বেশি ডেটা ট্রান্সমিট করতে পারে না। আহ রেডিও তরঙ্গের অতিমাত্রায় বি- বিকিরণ মানুষের সা- মানসিক এবং শারীরিকের জন্য, শারীরিক যে কোনো মানুষ বা পশু প্রাণীর সবকিছুর জন্য ক্ষতিকারক, এই কথাটা এখানে বলা হয়েছে। আচ্ছা, তো রেডিও ওয়েভের এতখানি ইনফরমেশন আমরা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। মিস্টেক। আচ্ছা, রেডিও ওয়েভের এতখানি ইনফরমেশন পড়লেই হয়ে যাবে। এখন আমরা পড়বো মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ কি? মাইক্রোওয়েভ হচ্ছে তিনশো মেগাহার্টজ থেকে তিনশো মেগাহার্টজ থেকে তিনশো গিগাহার্টজের মধ্যে সীমিত তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। ইলেকট্রনিক ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে মাইক্রোওয়েভ বলা হয়। যদি প্রশ্ন আসে এরকম একটা ডেফিনেশন লিখে দিলে ইনশাআল্লাহ মার্ক পাওয়া যাবে। আর এটা বোঝার জন্য এখন আমরা যে আলোচনা করব এগুলো প্রয়োজন। আচ্ছা, দূরপাল্লা ডেটা ট্রান্সমি ট্রান্সমিশনে মাইক্রোওয়েভ অত্যন্ত জনপ্রিয়।
মাইক্রোওয়েভ সিস্টেম মূলত দুটি দুটি ট্রান্সিভার নিয়ে গঠিত, মানে দুটি, একটা পাঠায় একটা রিসিভ করে, ঠিক আছে। আর এর, এর মাঝখানে হচ্ছে আহ, কিছু মেশিন টেশিন লাগানো থাকে, যেটা হচ্ছে ট্রান্সমিটার থেকে সিগন্যালটা নেয়, সিগন্যালকে পাওয়ারফুল করে রিসিভারের কাছে পাঠায় দেয়। ফর এক্সাম্পল দেখা যাচ্ছে দশ কিলোমিটার দূর দূরে দূরে দুটা টাওয়ার আছে, একটা হচ্ছে রিসিভার, একটা হচ্ছে একটা একজন পাঠাচ্ছে একজন পাচ্ছে। তো দেখা যাচ্ছে পাঁচ কিলোমিটারের মাঝখানে আরেকটা মেশিন লাগানো আছে, যে মেশিনটা কি করে, এদিক থেকে সিগন্যাল নেয়, নিয়ে সিগন্যালকে আবার পাওয়ারফুল করে দেয়, পাওয়ারফুল করে আবার ফেঁকে মারে রিসিভারের কাছে। তো আরো স্পেশাল ভাবে সুন্দরভাবে ডাইরেক্টলি যায়। এই হচ্ছে কথা এখানে, ওটাই একটু সুন্দরভাবে আবিধানিক কথায় বলা হয়েছে। আচ্ছা, মাইক্রোওয়েভ বাঁকা পথে চলাচল করতে পারে না, প্রেরক ও প্রাপকের মধ্যে কোনো বাধা থাকলে ডেটা স্থানান্তর সম্ভব হয় না। যেমন কোনো মাঝখানে কোনো বিল্ডিং পড়লো, কোনো পাহাড় পড়লো, কোনো উঁচু কোনো জিনিস পড়লো, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি হয়, মাইক্রোওয়েভটা আটকে যায়, যেটা কিন্তু রেডিও ওয়েভে ছিল না, আমরা প্রথমে পড়ে আসছি কিন্তু, হ্যাঁ মনে করলেই হবে। আচ্ছা, মাইক্রোওয়েভ যোগাযোগ দু ধরনের হতে পারে, এক টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ, খ স্যাটেলাইট মাইক্রোওয়েভ। আচ্ছা, এগুলো নিয়ে বেশি আলোচনা করার প্রয়োজন নেই। মাইক্রোওয়েভ যোগাযোগ দুই ধরনের হতে পারে, এক হচ্ছে টেরেস্ট্রিয়াল। টেরেস্ট্রিয়াল কি, আমরা যেটা নর্মালি সিম কোম্পানিগুলো ইউজ করে, কোনো বিল্ডিং এর উপরে বা কোনো পাহাড়ের উপরে উঁচু কোনো জায়গায় টাওয়ার লাগায়, হ্যাঁ টাওয়ার লাগায়, এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে মানে সিগন্যাল আদান প্রদান করে, বাংলাদেশে যেগুলো হয়, ঠিক আছে, এগুলো নর্মালি মাইক্রোওয়েভের মাধ্যমে হয়, ঠিক আছে। যে এখানে দুই জিনিসটা কি, দুটা মাটির সাথে লাগে আছে, দুটা পৃথিবীতে আছে, পৃথিবীর বাইরে কিছু নাই, এই জন্য এটা কি টেরেস্ট্রিয়াল। টেরেস্ট্রিয়াল মানে এই পৃথিবীর সাথে জড়িত বা পৃথিবীর মাটি, মাটির উপরে আছে এমন, পৃথিবীর বাইরে কিছু না, মানে স্পেসের কিছু না। আর একটা হচ্ছে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। স্যাটেলাইট মাইক্রোওয়েভ মানে বোঝা যাচ্ছে মানে ইলন মাস্কের ওই কি বলে যে, আচ্ছা স্পেস এক্স হ্যান ত্যান ওগুলা সবাই বুঝতে পারবে নাকি জানি না, বলে লাভ নেই। মূল কথা হচ্ছে এইখানে সিগন্যালগুলো মাটি থেকে যায় হচ্ছে স্পেসে, ওই স্যাটেলাইটের কাছে, স্যাটেলাইট আবার পৃথিবীর যে জায়গায় ওই ইনফরমেশনটা প্রয়োজন ওইখানে পাঠায় দেয়। এটা কিভাবে করা হয় এই বিষয়ে হালকা পাতলা আলোচনা করা হয়েছে, তবে এগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট না। তবে একেবারেই যদি স্কিপ করা হয় তাহলে জিনিসটা খারাপ দেখায় বা নলেজে একটু ঘাটতি থাকতে পারে, এই জন্য লিখে দিছি। তবে এগুলো বিষয়ে আমি খুব একটা ডিপলি আলোচনা করব না। আচ্ছা, এখন আসি তিন নম্বরে, সেটা হচ্ছে ইনফ্রারেড। ইনফ্রারেড কি জিনিস? তিনশো গিগাহার্টজ হতে চারশো তিরিশ টেরাহার্টজ এর মধ্যে সীমিত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে ইনফ্রারেড বলা হয়। আচ্ছা, খুব কাছাকাছি ডিভাইসের মধ্যে এটা কোথায় কোথায় ইউজ হয়? খুব কাছাকাছি ডিভাইসগুলোর মধ্যে কমিউনিকেশনে ইনফ্রারেড ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে দুপ্রান্তে ট্রান্সমিটার ও রিসিভার থাকে, ঠিক আছে। সিগন্যাল ট্রান্সমিট করার জন্য L E D, light emitted diode, L E D লাইটের মাধ্যমে সম্পূর্ণ করা হয় এবং ফটো ডায়োড সিগন্যাল রিসিভ বা গ্রহণ করে। আচ্ছা, এত কিছু না লেখার কারণে স্টুডেন্টরা আরো কনফিউজ হয়ে যেতে পারে, এগুলো একটু কাটিয়ে দিলে দেখা জিনিসটা সহজ। আচ্ছা, সিগন্যাল ট্রান্সমিট করার কাজটি এলইডির মাধ্যমে সম্পন্ন করা হয়। এলইডি মানে একটা স্পেশাল টাইপের এলইডি যেটা কি করে ইনফ্রারেড লাইট ছাড়ে। ইনফ্রারেড নর্মালি বেগুনি হয়, আমরা খালি চোখে ওটা দেখতে পারি না, কিন্তু ওই যে আমাদের বিভিন্ন ধরনের রিমোট টিমোট থাকে, তো রিমোটে যখন বাটনটা টিপ ধরে টিপ টিপ দিয়ে ধরে আছি, তখন যদি ফোন দিয়ে ছবি তোলা হয় তখন দেখা যাবে ওর মধ্যে কি করে বেগুনি কালারের একটা লাইট হচ্ছে দেখা যাবে। তো এটা ট্রাই করে আমি দেখছিলাম, এক এক জায়গায় শুনছিলাম, তারপর ট্রাই করছিলাম, তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, ইনফ্রারেড সিগন্যালের অসুবিধা হলো এটি ঘরের দেওয়াল বা শক্ত কোনো বস্তু ভেদ করে অপর প্রান্তে যেতে পারে না। এটা নর্মালি টিভির রিমোট বা ওই আমাদের ছোট ভাই ছোট ভাই বোনেরা বা বাসায় ছেলে মেয়েরা যে বিভিন্ন ধরনের রিমোট কন্ট্রোল হচ্ছে গাড়ি টাড়ি চালায় বা হচ্ছে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার হ্যান ত্যান, বিভিন্ন ধরনের এসি রিমোট বলা যায়, কোনো লাইট অন অফ এর রিমোট হ্যান ত্যান, এইগুলো রিমোটের মধ্যে নর্মালি ইনফ্রারেড ব্যবহার হয়। এটা কোনো এক মানে নর্মালি আর কি একটা এক রুমের দেওয়াল থেকে অন্য রুমে পার হতে পারে না। আচ্ছা, তো ইনফ্রারেডের বৈশিষ্ট্য কি? ফ্রিকোয়েন্সি তিনশো গিগাহার্টজ থেকে চারশো গিগাহার্টজ। এই যে কত গিগাহার্টজ বা কত মেগাহার্টজ থেকে কত, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা এটা লিখলেই নর্মালি ডেফিনেশনটা হয়ে যায়, এর বেশি প্রয়োজন হয় না। আচ্ছা, ডেটা চলাচলের গতি ও তার মাধ্যম ডেটা চলাচলের গতি তার মাধ্যমে তুলনায় কম। তার মাধ্যমে তার মাধ্যমে অবশ্যই তো ডাইরেক্ট জিনিসপত্র যায়, স্পিডে যায় অনেক, তো এটা তার মাধ্যমে থেকে একটু কম আর কি। ইনফ্রারেডের ব্যবহার গৃহ সামগ্রী পরিচালনা, যেমন ঘরের দরজা, হ্যান ত্যান, রিমোট যেটা বললাম আর কি, রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয়। কার কারের লকিং সিস্টেম, অনেক অনেক দেখা যায় না কারে ওই লকিং সিস্টেম, এক টিপ দিলে কারটা লক হয়ে যাচ্ছে, টিপ দিলে কার কোনটা বোঝা যাচ্ছে, এইগুলোর জায়গায় নর্মালি এটা ইউজ হয়। আচ্ছা, তো এই নর্মালি তিনটাই ছিল, প্রশ্ন আসলে এই তিনটা থেকে আসবে। বেশি ডিপে কিছু পড়ার তেমন কিছু নাই। নর্মালি এখান থেকে খুব একটা এই টপিক থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে, হালকা পাতলা যা আসে সেটা আমি এখন দেখাই দিচ্ছি, একটু পর দেখাবো। তার মাধ্যম ও তারবিহীন মাধ্যমের মধ্যে তুলনা, হালকা পাতলা তুলনা এক্সামে ঘ নাম্বারে বা গ নাম্বারে অনেক সময় আসতে পারে বা আসে।
অনেক সময় আসতে পারে। তথ্য পরিবহনের গতি, তারের মাধ্যমে অবশ্যই গতি গতি অনেক বেশি, আর তারবিহীন মাধ্যম তুলনামূলক একটু কম। ব্যান্ডউইথ, তারের মধ্যে দিয়ে অনেক বেশি ডাটা পাঠানো যায়, তুলনামূলকভাবে তারবিহীন মাধ্যমে একটু কম পাঠানো যায়। আচ্ছা, ট্রান্সমিশন মাধ্যম, এখানে নর্মালি কপার বা অ্যালুমিনিয়াম বা অপটিক্যাল ফাইবার কেবল ব্যবহার করে ডাটাগুলো পাঠানো হয়। হ্যাঁ, এটা হচ্ছে infrared wave, radio wave, microwave, electromagnetical wave. এখানে কমা না দিয়ে যেমন দেখলে ভালো হয়, যেমন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। আচ্ছা, যেটা আমরা এখনই আলোচনা করলাম। চ্যানেলের বাধা এবং ডেটা লস, তারের মধ্যে বাধাটা তেমন একটা খুব একটা থাকে না, ডেটা লসও কম হয়। আর হচ্ছে আনগাইডেড মিডিয়া বা তারবিহীন মাধ্যমে অনেক হচ্ছে, যেহেতু মাঝখানে বাধা টাধা সৃষ্টি হইতে পারে, এখানে ডেটা লসও হয়, আবার হচ্ছে বাধাও সৃষ্টি হয়। তো ওটাই এখানে আবিধানিক কথাবার্তা লেখা আছে। সার্ভিস কোয়ালিটি, সার্ভিস কোয়ালিটি তার মাধ্যমে খুবই ভালো, কারণ এর মধ্যে কোনো লস টস কিছু নাই, ডাইরেক্ট যে যা করবো তাই পাবো এই। আর হচ্ছে তারবিহীন মাধ্যম হচ্ছে তুলনামূলকভাবে এটার সার্ভিস কোয়ালিটি মাঝে মাঝে সমস্যা হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে এক রুম থেকে অন্য রুমে গেলে হচ্ছে ওয়াইফাই ঠিক মতো পাওয়া যায় না, বা একটু বৃষ্টি টিষ্টি হলে নেটওয়ার্ক পাওয়া যায় না। অথচ যদি সুন্দরভাবে ডাইরেক্ট তারের সাথে কানেক্ট থাকতো, যেটা পসিবল না, অবশ্যই পসিবল না, তো তারের সাথে কানেক্ট নিয়ে পুরো পৃথিবীর সব জায়গায় ঘুরতে পারতাম, তাহলে ডাইরেক্ট কানেকশন পাইতাম। তো সবগুলাই আর কি সুবিধা অসুবিধা আছে, ঠিক আছে। তবে আনগাইডেড মিডিয়া সব জায়গায় পৌঁছাইতে পারে, এবং সব জায়গায় পৌঁছানোর জন্য অবশ্যই আমাদের তারবিহীন মাধ্যমই প্রয়োজন। সবসময় তো মানুষ আর বাসায় থাকবে না। আচ্ছা, এখানে দেখি কি এমসিকিউ আসছে বিগত বছরে। এমসিকিউ গুলো নিয়ে আমি খুব একটা আলোচনা করলাম না, আমি একটা হালকা করে স্ক্রল করে চলে গেলাম। আপনারা এই হচ্ছে প্রশ্নগুলো স্ক্রিনশট তুলে রাখবেন এবং ইনশাআল্লাহ সলভ করবেন। আচ্ছা, এই টপিক আজকের মতো এইটুকুই। আমাদের নেক্সট টপিক হবে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।